আজকে আমরা যেটা বানাবো এটা আমার নিজস্ব রেসিপি না, এটা আমি একটা ইন্ডিয়ান রেসিপিতে দেখেছিলাম। আমার কাছে খুব ভালো লেগেছিল, এটা ইউনিক মনে হয়েছিল, তাই ভাবলাম যে আমিও ট্রাই করি আজকে বাসায়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো চলেন আমরাও আজকে বানাই Chicken Butterfly. তো আমি এখানে একটা মুরগির বুকের মাংস ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি একদম থেতো করা রসুন, এটা একদম মিহি ব্লেন্ড করা না। তারপর দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি ফুড কালার। এখানে আমি অরেঞ্জ ফুড কালার দিয়েছি, এটা লাইট অরেঞ্জ ফুড কালার। তারপর দিয়ে দিচ্ছি সয়া সস। যেহেতু সয়া সস দিব তাই লবণটা একটু বুঝে শুনে দিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি লেবুর রস, এক স্লাইস লেবুর রস দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এক চামচের মতো কর্নফ্লাওয়ার। এখন এটাকে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিব। ভালো করে নেড়ে চেড়ে এটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ম্যারিনেট করে এটা আমরা 10 মিনিটের জন্য সাইডে রেখে দিব। তারপরে একটা ছোট বাটি নিব, বাটিতে দিয়ে দেব বেশ কিছুটা পানি। পানি দেওয়ার পর এখানে দিয়ে দিব 2 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার। দিয়ে আমরা একটা মিশ্রণ তৈরি করে নিব। এই মিশ্রণটা আমাদের এই বাটারফ্লাই তৈরি করতে লাগবে। মিশ্রণটা তৈরি করার পর এটা একটা সাইডে রেখে দিব। এখানে আমি একটা বড় সাইজের আলু এরকম করে কেটে নিয়েছি, খুব বেশি পাতলা না, খুব বেশি ভারীও না, এরকম ফোল্ড করা যায় সেরকম করে কেটে নিয়েছি। খুব বেশি ভারী করলে এটা এরকম ফোল্ড হবে না, আর খুব বেশি পাতলা করলে ভাজার সময় আলুটা আগে ভাজা হয়ে যাবে আর চিকেনটা ভাজা হবে না। তো একটু বুঝে শুনে কেটে নিতে হবে। তারপর সামান্য একটু লবণ দিয়ে এটাকে খুব ভালোভাবে মেখে নেব। তারপর এখন আমরা সবগুলা উপকরণ একসাথে নিয়ে এখন আমরা আমাদের বাটারফ্লাই শেপগুলো বানিয়ে নিব। এজন্য আমাদের লাগবে বেশ কিছু টুথপিক। তো আমি একটা আলুর টুকরো তুলে নিলাম, নিয়ে এখন কর্নফ্লাওয়ারের যে মিশ্রণটা আছে সেই মিশ্রণে এটা ডুবিয়ে নিলাম। এবার চিকেনের একটা পিস তুলে আলুর মাঝ বরাবর রেখে এটাকে আমি ফোল্ড করে দিচ্ছি। আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন যে আসলে আমি কীভাবে বানিয়ে নিয়েছি। তারপর একটা টুথপিক এর মাঝ বরাবর আমি গেঁথে দিব, যাতে এটা সিকিউর হয়, যাতে খুলে না আসে। আপনারা ভিডিও দেখে বুঝতে পারতেছেন যে এটা আসলে কীভাবে বানাতে হবে। আমি আরও দেখিয়ে দিচ্ছি। একটা আলুর টুকরা নিয়ে মানে কর্নফ্লাওয়ারের মিশ্রণে চুবিয়ে নিব। তারপরে চিকেন থেকে একটা পিস তুলে আলুর মাঝ বরাবর রেখে এটা ফোল্ড করে একটা টুথপিক দিয়ে আমি এটা সিকিউর করে দিব।
আমি এক এক করে সবগুলা খুব ভালোভাবে এভাবেই বানিয়ে নিব। এটা আসলে দেখতে কিছুটা প্রজাপতির মতো, তাই হয়তো এটার নাম দিয়েছে Chicken Butterfly. তো আমার সবগুলো বাটারফ্লাই বানানো শেষ, এখন এগুলো আমরা ভাজতে চলে যাব। তো কড়াইতে আমি বেশ কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তেলগুলো খুব ভালোভাবে গরম করে এগুলো আমরা তেলে ভেজে নিব। আমি এখানে একটা ভুল করে ফেলেছিলাম, সেটা হচ্ছে চিকেনগুলো যখন আমি ভাজতে দিয়েছি তো ভাজা হওয়ার আগে আমি একটু নেড়ে দিয়েছিলাম, যেটা কোনো মতেই করা যাবে না। এটা যখন ভাজা এক পাশে হয়ে যাবে তখন এটাকে নেড়ে উল্টে দিতে হবে, আর না হলে এগুলো ভেঙে যাওয়ার খুব চান্স থাকে। তো আমি যেহেতু প্রথমবার বানিয়েছি তো আমার একটা এই বিষয়ে ধারণা হয়েছে, তাই আপনাদেরকেও জানিয়ে দিলাম যাতে আপনারা এই ভুলটা না করেন। এগুলো আসলে যখন এক পাশ ভাজা হয়ে যাবে তখন খুব আলতো করে জাস্ট নেড়ে দিলেই এগুলো উল্টে যাবে এবং এগুলো ভেঙে যাবে না, খুব সুন্দর ভাজা হবে। আমার ভাজা হয়েছে ভালো, টেস্ট অনেক ভালো হয়েছে, কিন্তু একটু ভেঙে গেছে, আপনারা ভিডিও দেখলে বুঝতে পারতেছেন। তবে এটার টেস্ট কিন্তু 100-এ 100 আমি বলবো, মানে এত মজা হয়েছে, এত মজা লাগে এটা। আমি তো নেক্সট আবারও ট্রাই করবো বাসায়। তো আপনারা যদি বাসায় এটা ট্রাই করেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন যে এটা আপনাদের কাছে কেমন লাগছে। তো বাসায় যদি এই রেসিপিটা অবশ্যই ট্রাই করেন তাহলে আমাকে কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। আর কে কোথা থেকে আমার ভিডিও দেখেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।